হিমালয়ের কোল ঘেঁষে থাকা প্রকৃতির রহস্যময় এক উপহার হলো এই পাগলা মধু। নাম শুনেই মনে হচ্ছে এ আবার কি জিনিস, কিন্তু এই মধুর গল্প শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হিমালয়ের গভীর অরণ্যে, বিশেষ করে নেপাল ও ভুটানের কিছু অংশে এই মধু পাওয়া যায়। স্থানীয়রা একে পাগলা মধু বলে ডাকে। কিন্তু কেন এই নাম? কারণ এই মধু খেলে একটু অন্যরকম অনুভূতি হয়, মাথা ঘোরে, শরীরে এক ধরনের ঝিমুনি আসে। এটা আসলে মধুর মধ্যে থাকা বিশেষ ধরনের রাসায়নিকের প্রভাব। এই মধু তৈরি হয় এক বিশেষ প্রজাতির মৌমাছি দ্বারা, যাদের নাম এপিস লেবুরিওস। এই মৌমাছিরা হিমালয়ের উঁচু পাহাড়ে গভীর জঙ্গলে বাস করে। তারা যে ফুল থেকে মধু সংগ্রহ করে সেই ফুলে থাকে এক ধরনের বিষাক্ত রাসায়নিক, যার নাম গ্রায়ানোটক্সিন। এই রাসায়নিকের কারণেই মধুটির স্বাদ এবং প্রভাব এত আলাদা। স্থানীয় মানুষরা এই মধুকে ওষুধ হিসেবেও ব্যবহার করে। তারা বলে এই মধু শরীরের ব্যথা কমায়, হজম শক্তি বাড়ায় এবং এমনকি মানসিক চাপও কমাতে সাহায্য করে। তবে বেশি পরিমাণে খেলে এর প্রভাব বিপজ্জনকও হতে পারে। মাথা ঘোরা, বমি, এমনকি অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটে। তাই এই মধু খাওয়ার সময় সতর্কতা খুবই জরুরি। এই মধু সংগ্রহ করা কিন্তু সহজ কাজ নয়। মৌমাছিরা উঁচু পাহাড়ের খাড়া পাথরের গায়ে তাদের চাক বানায়। মধু সংগ্রহ করতে গেলে মৌমাছিদের সাথে লড়াই করতে হয়, আর সেই সাথে পাহাড়ের বিপদসংকুল পথ পাড়ি দিতে হয়। স্থানীয় মধু সংগ্রহকারীরা, যাদের মধু শিকারী বলা হয়, তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কাজ করে আসছে। তারা বাঁশের মই এবং রশি ব্যবহার করে চাক থেকে মধু সংগ্রহ করে। এই মধুর দামও কিন্তু সাধারণ মধুর চেয়ে অনেক বেশি, কারণ এর উৎপাদন খুবই সীমিত আর সংগ্রহ করার প্রক্রিয়া খুবই ঝুঁকিপূর্ণ। প্রতি কিলোগ্রাম মধুর দাম কয়েক হাজার টাকা পর্যন্ত হতে পারে। হিমালয়ের এই পাগলা মধু প্রকৃতির এক বিস্ময়। এর স্বাদ, গন্ধ এবং প্রভাব একে অনন্য করে তুলেছে। তবে এই মধু খাওয়ার আগে সতর্ক থাকা জরুরি, কারণ এর প্রভাব হতে পারে একই সাথে মিষ্টি এবং বিপজ্জনক।